নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 11 নম্বর স্কুল সুনীতি একাডেমী কোচবিহার এবং বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, ফাঁকা ঘর পূরণ করো। নাম্বার ক, 4 গুণ, এখানে 20 আছে, তাই 4 দিয়ে 20কে ভাগ করলে হয় 5, গুণ থাকলে ভাগ করতে হয়। নাম্বার খ, ফাঁকা ঘরে আগের ও পরের সংখ্যা লেখো। এখানে 20 দেওয়া আছে, 20-র আগের সংখ্যা 19, 20-র পরের সংখ্যা 21। নাম্বার গ, এখানে ভাগ 9 আছে, এই দিকে যদি ঘর থাকে ভাগ থাকলে গুণ করতে হয়, তাই 9 দুগুণে 18, 18কে যদি 9 দিয়ে ভাগ করা যায় তাহলে ভাগফল 2 হবে। নাম্বার ঘ, অ্যারো চিহ্ন বসাতে হবে। এখানে আছে 235, এখানে আছে 335, 235-এর থেকে 335 বড়, তাই এই হামকটা এদিকে যাবে। নাম্বার উঙ, 7 যোগ 7 যোগ 7, তাহলে 7 আর সাথে 14 আর সাথে 21। নাম্বার চ, 114 যোগ 123 যোগ করতে হবে। 3 আর 4-এ যোগ করলে হয় 7, 2 আর 1-এ যোগ করলে হয় 3, 1 আর 1-এ যোগ করলে হয় 2, 237। নাম্বার ছ, 44 টাকা 4 পয়সা, 44 টাকা 4 পয়সা সমান 4404 পয়সা। এটা 44 টাকা সমান সমান 4400 পয়সা যোগ 4 পয়সা, তাহলে যোগ করলে হচ্ছে 4404 পয়সা। নাম্বার বর্গের জ, 10 ভাগ, এখানে কোনো সংখ্যা দেয়া নেই, তাহলে বিয়োগ 5 আছে, আবার সরল ফল আছে 0, তাহলে 5-এর থেকে 5 বিয়োগ করলে তবে গিয়ে 0 হবে, তাই এখানে 2 বসাতে হবে। 2 দিয়ে 10কে ভাগ করলে হচ্ছে 5, 5-এর থেকে 5 বিয়োগ করলে হয় 0। নাম্বার ঝ, কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করা যায় না। নাম্বার ইঙ, ভাগশেষ সর্বদা ভাজকের থেকে ছোট হয়। নাম্বার ট, এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে, বড় সংখ্যা ছোট সংখ্যা, সংখ্যা থেকে বড় সংখ্যা বড়, তাই অ্যারো চিহ্নটা এদিকেই যাবে। নাম্বার ঠ, 17 একটি মৌলিক সংখ্যা। নাম্বার ড, 2 ও 3 উভয় দ্বারা বিভাজ্য সংখ্যাটি হচ্ছে 6 দ্বারা বিভাজ্য হবে। নাম্বার ঢ, একমাত্র যুগ্ম মৌলিক সংখ্যা হচ্ছে 2। 2 নম্বরে যোগ করো 88 যোগ 21, যোগ করতে হবে, ডান দিকের সংখ্যা ডান দিকের সংখ্যা যোগ করতে হবে। 8 আর 1-এ 9, 2 আর 8-এ 10, 109। 3 নম্বর, বিস্তৃত করে কথায় লেখো। বিস্তৃত করে কথায় লিখলে হবে 400 4 10 9, এই যে 400 4 10 9 লিখেছি। 4 নম্বর, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। ভাগ করেছি এখানে 49কে 3 দিয়ে ভাগ করতে হবে, এখানে 4 আছে, 3 একে 3, 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 9টা নামিয়ে নিলাম। 19, 3 6 18, 19-এর থেকে 18 বিয়োগ করলে হয় 1, তাহলে ভাগফল হলো 16 আর ভাগশেষ হলো 1।
ভাগফল 16, ভাগশেষ 1 লিখেছি। 5 নম্বরের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, 63 মিটার লম্বা একটা দড়িকে সমান 3টে টুকরোতে কতবার কাটতে হবে এবং প্রতি টুকরো কত মিটার লম্বা হবে? এই যে মনে করতে হবে এটা 63 মিটার লম্বা। এই যে মনে করতে হবে এই দড়িটা 63 মিটার লম্বা। এই দড়িটাকে 3টে টুকরো করতে গেলে দুইবার কাটতে হবে। তাহলে এই 63 মিটার দড়িটাকে 3টে টুকরো করতে গেলে দুই বার কাটতে হবে। আর প্রতিটি টুকরোর দৈর্ঘ্য হবে, 3টি টুকরো যদি হয় 3 দিয়ে 63কে ভাগ করতে হবে। 3 এখানে 6 আছে, 6-এর মধ্যে 3 কয়বার যায়? 3 দুগুণে 6, 6 6 মিলে গেল 0। এবার 3 নামিয়ে নিয়ে আসলাম, 3 একে 3, 3 3 মিলে গেল 0, তাহলে 21। উত্তর প্রতিটি টুকরো 21 মিটার লম্বা হবে। নাম্বার খ, 3765 সংখ্যাটিতে 7-এর প্রকৃত মান ও স্থানীয় মানের অন্তর কত? অন্তর লেখো। অন্তর 7-এর স্থানীয় মান হচ্ছে 700, 7-এর প্রকৃত মান হচ্ছে 7, 700 থেকে 7 বিয়োগ করতে হবে। তো 700 থেকে 7 বিয়োগ করলে হয় 693, তাহলে এর অন্তর হবে 693। নাম্বার গ, বিশেষ বিন্যাস অনুযায়ী ফাঁকা ঘর পূরণ করো। এখানে আছে 96, তারপরে 93, 90, 87, এর অন্তর হচ্ছে 3, 87 থেকে 3 কম হচ্ছে 84। নাম্বার ঘ, 403 দ্বারা গঠিত 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল নির্ণয় করো। 403 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে 430, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 304, মানে 304। 430-এর থেকে 304 বিয়োগ করলে হয় 126। 4-এর থেকে 0 গোনা যায় না, তাই 10 ধরতে হবে। 4-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 6, এখানে 2-এর থেকে 1 ধার করেছিলাম তাই 2, এই 2টা এখানে নেমে যাবে। 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 126। নাম্বার উঙ, এক অঙ্কের সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো। এক অঙ্কের সংখ্যাগুলি হচ্ছে 1 + 2 + 3 + 4 + 5 + 6 + 7 + 8 + 9, এই সংখ্যাগুলি সব যোগ করলে হয় 45। নাম্বার চ, এক সপ্তাহ সমান সমান কত ঘন্টা? একদিনে হয় 24 ঘন্টা, আর এক সপ্তাহ সমান সমান 7 দিন, তাহলে 24কে 7 দিয়ে গুণ করতে হবে। 4 7 28, 28-এর 8 হাতে 2, 7 দুগুণে 14 আর 2 16, 168 ঘন্টা। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, তুমি 6 টাকা জোড়া হিসেবে 4টি কলা এবং 24 টাকা ডজন হিসেবে 6টি কমলালেবু কিনলে, তুমি দোকানদারকে মোট কত টাকা দেবে?
4টি কলা মানে 2 জোড়া। এক জোড়া কলা যদি 6 টাকা হয় তাহলে 2 জোড়া কলার দাম হবে 6 গুণ 2 সমান সমান 12 টাকা। এক ডজন সমান সমান 12টি। 12টি কমলালেবুর দাম যদি 24 টাকা হয়, 12টি কমলালেবুর দাম 24 টাকা হলে একটি কমলালেবুর দাম হবে 24 ভাগ 12। 12 দিয়ে 24কে ভাগ করলে 2 হয়, 2 টাকা। তাহলে 6টি কমলালেবুর দাম হবে 6 গুণ 2 সমান সমান 12 টাকা। তাহলে 12 টাকার কলা ও 12 টাকার কমলালেবু, 12 আর 12 যোগ করলে হয় 24 টাকা। উত্তর আমি দোকানদারকে 24 টাকা দেব। নাম্বার খ, এক জোড়া শাড়ির দাম 270 টাকা হলে 6টি শাড়ির দাম কত? এক জোড়া শাড়ির দাম 270 টাকা, এক জোড়া সমান সমান 2টি, তাহলে একটি শাড়ির দাম হবে 270 ভাগ 2, 270কে 2 দিয়ে ভাগ করলে হয় 135। একটি শাড়ির দাম 135 টাকা হলে 6টি শাড়ির দাম গুণ করতে হবে 135 গুণ 6। গুণ করি 5 6 30-এর 0, হাতে 3, 3 6 18, 3 21-এর 1, হাতে 2, 6 6 2 8, 810 টাকা। উত্তর 6টি শাড়ির দাম হবে 810 টাকা। নাম্বার গ, মিহির 200 টাকা নিয়ে বাজারে গেল। সে 160 টাকা চাল, 35 টাকা চিনি ও 5 টাকা নুন কিনেছে। মিহির কত টাকা ফেরত এনেছে? অঙ্কটা সরলের মতো করে করব। এই যে 200 টাকা নিয়ে বাজারে গেছে, 160 টাকার চাল, 35 টাকা চিনি ও 5 টাকা নুন কিনেছে। 5 আর 5 10 আর 0 যোগ করলে হাতে 1, 3 আর 1 4 আর 6 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, 200 টাকা। 200 থেকে 200 বিয়োগ করলে হয় 0। উত্তর সে টাকা ফেরত আনেনি। নাম্বার ঘ, এবছর পশ্চিম মেদিনীপুরে একটি মেলার আয়োজন করা হয়েছে। সেখানে ঘাটাল থেকে 280 জন, চন্দ্রকোনা থেকে 350 জন ও দাঁতন থেকে 235 জন এসেছে। মেলায় মোট কতজন লোক এসেছে? ঘাটাল থেকে এসেছে 280 জন, চন্দ্রকোনা থেকে এসেছে 350 জন, দাঁতন থেকে এসেছে 235 জন। যোগ করতে হবে 5 0 0 যোগ করলে 5ই হয়, 3 আর 5 8, 8 8 16, 6, হাতে 1, 2 1 3, 3 আর 3 6 আর 2 8, 8, 865 জন। মেলায় মোট এসেছে 865 জন। উত্তর মেলায় মোট 865 জন লোক এসেছে।